জানাচ্ছি। আমি বাগোয়ান ইউনিয়ন পরিষদের 3 নম্বর ওয়ার্ড সদস্য ও 1 নম্বর প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ সৌরভ হোসেন নিম্ন স্বাক্ষরকারী গণের পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা নিশ্চয় জানেন, গত 11ই নভেম্বর 2021 যে স্থানীয় ইউনিয়ন পরিষদের যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেই নির্বাচনী অনুষ্ঠানে আমরা বিজয় লাভ করি এবং আমাদের শপথ অনুষ্ঠান 22শে ডিসেম্বর 2021 অনুষ্ঠিত হয়। শপথ গ্রহণ করার পরে আমরা ইউনিয়ন পরিষদের দায়িত্বভার গ্রহণ করি। চেয়ারম্যান সাহেব জনাব আয়ুব হোসেন বিভিন্ন দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে সরকারি অর্থ আত্মসাৎ করিয়া আসিতেছে। আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ তার এইরূপ কার্যকলাপে বাধা প্রদান করিলে তিনি কোনো রকমের কর্ণপাত করেন নাই এবং এই কথা বলতে গেলে আমাদেরকে বিভিন্নভাবে হুমকি ধামকি এবং হয়রানির করার কথা বলে। এবং সবথেকে বড় পরিতাপের বিষয়, যেহেতু আমাদের সাবেক মাননীয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী দাপটে এবং দলীয় ক্ষমতায় তিনি আমাদের, আমরা যে ইউনিয়ন পরিষদের সদস্য, এটা উনি কোনো রকমের মনে করতে চায় না এবং আমাদেরকে বিভিন্নভাবে কোণঠাসা করে রাখত এবং সবসময় একটা চাপের মধ্যে আমাদেরকে রাখার চেষ্টা করত। এবং পরিষদের সদস্যদের কোনরূপ বা কোনো রকম মতামত না করিয়া, না নিয়া চেয়ারম্যান সাহেব স্বেচ্ছাচারিতামূলক বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে নিজের খেয়াল খুশি মত প্রদর্শন করত এবং এই সুযোগে সরকারি অর্থ সহ বিভিন্ন অপরাধমূলক কার্যকলাপের সাথে যুক্ত ছিল। তাই আমি তার হেন এই সমস্ত কার্যকলাপের তীব্র প্রতিবাদ জানিয়ে আমি আজকে এবং আমার প্রাক্তন যে সমস্ত এই পরিষদের সদস্যবৃন্দ সহ এবং আমরা বর্তমান রানিং সদস্যবৃন্দ এই কার্যকলাপের বিরুদ্ধে আমরা আজকে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠান করতে বাধ্য হয়েছি।
আপনি কি চাচ্ছেন আপনারা?
এবং আমাদের এই স্বেচ্ছাচারিতামূলক চেয়ারম্যানের অপকর্মের
সবাই পুশ করো তো, পুশ করো,
কার্যকলাপ আমরা বা আমি ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সাংবাদিকদের ভাইদের মাধ্যমে
অপসারণ।
উপরোক্ত কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
আপনি কি আপনারা যে সই করেছেন 10 জন রানিং যে সদস্য সই করে স্বাক্ষর করে একটা অনাস্থা প্রস্তাব গতকালকে ইউএনও মহোদয় বরাবর দিয়েছেন, সেই বিষয়ে আপনারা কি চেয়ারম্যানের অপসারণ চাচ্ছেন তার দুর্নীতির কারণে, না চাচ্ছেন যে তার দুর্নীতি, সে চেয়ারম্যানই থাক কিন্তু তার দুর্নীতি তদন্ত হোক, এমন কোনো বিষয় আছে?
এবং আমরা তার এই হেন কার্যকলাপে অতিষ্ঠ হয়ে আমরা এই পরিষদটাকে একটা স্বচ্ছ, একটা সুন্দর রাখার জন্যে আমরা চেয়ারম্যান জনাব আইয়ুব হোসেনের অপসারণ চাচ্ছি। এবং এই ব্যাপারে আমরা বর্তমান বাগোয়ান ইউনিয়ন পরিষদের রানিং সদস্যবৃন্দ আমরা তার ইউনিয়ন পরিষদের স্থানীয় সরকার আইন 2009।
আমি বলছি ভাই, বলছি যে আপনারা চাচ্ছেন তার দুর্নীতি তদন্তপূর্বক তার অপসারণ এবং ইউনিয়ন পরিষদকে একটা দুর্নীতিমুক্ত ইউনিয়ন করার জন্য আপনাদের এই সংবাদ সম্মেলন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, জি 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 জি
সেই বিষয়ে আপনারা চেয়ারম্যানের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ করছেন, আপনাদের কাছে কি আছে যে কি কি দুর্নীতির সাথে তিনি জড়িত ছিলেন সেইগুলো যদি জানাতেন।
জি। আমরা যতটুকু তার দুর্নীতি,
আমরা যেটা পেয়েছি কাগজ, সেটা 1,76,00,000 টাকার একটা দুর্নীতি দেখিয়েছেন, সেই বিষয়ে আপনি জানান।
আমরা এ পর্যন্ত যতগুলা তার দুর্নীতির ব্যাপারে কালেকশন করতে পেরেছি, সংগ্রহ করতে পেরেছি, 1 নম্বর আনন্দবাস 9 নম্বর ওয়ার্ডের চাষি ক্লাব প্রাঙ্গণের তথ্য প্রযুক্তি কেন্দ্রের 4,02,080 টাকার দুর্নীতি ও অনিয়ম। আনন্দবাস 9 নম্বর ওয়ার্ড পশ্চিম পাড়ার আলহাজ আক্কাস আলীর বাড়ির পাশে তথ্য প্রযুক্তি কেন্দ্র ভবনের জানালা, দরজা, প্লাস্টার, টাইলস এবং রং করার কাজে 4,18,000 টাকার দুর্নীতি ও অনিয়ম।
আনন্দবাস ৯ নম্বর ওয়ার্ড পশ্চিম পাড়ার আলহাজ আক্কাস আলীর বাড়ির পাশের তথ্য প্রযুক্তি কেন্দ্র ভবনে বঙ্গবন্ধু কন্যার নির্মাণ কাজে 18,000 টাকার দুর্নীতি ও অনিয়ম। সব থেকে দুঃখের বিষয় যে একই প্রতিষ্ঠানের নামে বারবার উনি সরকারি অর্থ বরাদ্দ দিয়ে এই টাকাগুলা তিনি নিজে আত্মসাৎ করেছেন এবং ওই প্রতিষ্ঠানের নামে চাষি ক্লাব প্রাঙ্গণে তথ্য প্রযুক্তি কেন্দ্র ভবনের ছাদ, সিঁড়ি ও ওয়ালের কাজে 5 লক্ষ টাকার দুর্নীতি ও অনিয়ম।
তারপর আরেকটা বিষয় আছে, যেহেতু বললেন আমি বলছি যে আমরা যেটুকু জানি যে বিভিন্ন যে রাস্তার বরাদ্দ আসতো, এইচবিবি করণ রাস্তা যে আপনাদের বরাদ্দ বা মাটি দেওয়া, এরকম নাকি আমরা শুনেছি যে আপনারা দিয়েছেন, লিখেছেন যে এখান থেকে তাদেরকে চেয়ারম্যান সাহেবকে একটা পার্সেন্টেজ দেওয়া হতো। এটার বিষয়ে আপনার কি?
এটার বিষয়ে বাগোয়ান ইউনিয়নের সরকারিভাবে যে অর্থটা বা যে বরাদ্দটা আমরা ইউনিয়ন পরিষদে পেয়ে থাকি,
আপনারা কি পেয়েছেন বরাদ্দ?
ইউনিয়ন
আপনারা বলছেন আপনারা বঞ্চিত, আপনারা কি বরাদ্দ পেয়েছেন কিনা?
আমরা বরাদ্দ পেয়েছি, কিন্তু সিংহভাগ বরাদ্দ ওনার নামে উনি পিআইসি হিসাবে উনি গ্রহণ করে এবং আমাদের যে কাজটা, যে বরাদ্দটা দেয় তার মধ্যে থেকে প্রতি লাখে 11,000 টাকা করে উনি আমাদের কাছ থেকে উনি গ্রহণ করেন।
কি বাবদ কাটে?
এখন এই টাকাটার ব্যাপারে আমরা না দেওয়ার জন্য প্রতিবাদ করিলে উনি বলে যে এই টাকা আমাকে না দিলে আমি তোমাদের কোনো প্রকল্প দিব না, এই দিব না, এইভাবে সে হুমকি প্রদর্শন করে বা হুমকি দেয়।
বলো বলো, লাস্টে তোমার শেষে আমি আজ জানতে চাচ্ছি যে আপনাদের সাথে দেখছি সাবেক যারা ওয়ার্ড সদস্য ছিল তারা বসে আছে, তাদের কি বিষয় নিয়ে তারা বসেছে, এটা যদি আপনি বা
তাদের বিষয় সম্পর্কে আমি একটু বলি, যেহেতু আমি প্রথম থেকেই ছিলাম,
আপনি এমনি বলেন কি
সাবেক কতজন আছেন মোট?
আমি প্রথম থেকে ছিলাম, যেহেতু আমাদের নির্বাচনটা হয়েছিল আমাদের প্রথম নির্বাচন হয়েছিল 2011 সালে। 2011 সালে আমাদের শেষ হয়েছিল 20/7/2016। এই সময়, এই মেয়াদকাল সময়ে আমাদের 2019-এর জুলাই থেকে, 2019-এর জুলাই থেকে আমাদের এই বকেয়াটা, এটা
কিসের বকেয়া?
কিসের পক্ষে
আমাদের স্থানীয় সম্মানী ভাতা উনি আমাদেরকে
আপনাদের বেতন সম্মানী ভাতা?
মানে বিগত যে সদস্যরা ছিল তাদের,
দেননি। বিগত যে সদস্যগুলা তার মধ্যে কেবল আমি ছিলাম এবং আমার সাথে আজকে যেনারা আছেন, হ্যাঁ, ওই সময়কার সদস্য সদস্যবৃন্দ আমার সাথে আছে।
আচ্ছা,
তোমাদের দাবিটা কি আছে?
এখন আমরা যে সম্মানী ভাতা যেটা, যেহেতু সেটা আমাদের প্রাপ্য, উনি এটা আমাদেরকে না দিয়ে উনি নিজে এটা আত্মসাৎ করেছেন।
আচ্ছা, এই বিষয়ে আপনারা এর আগে যারা সাবেক মেম্বার আছে, গত প্রায় 3 বছর পার হয়ে গেছে, যারা ছিলেন তারা এই বিষয়ে আগে কেন কোনো রকম পদক্ষেপ নেননি? কারণটা কি বলেন। আপনি সাবেক মেম্বার কোন ওয়ার্ডের?
এটা তো পরিচয় দেন
আচ্ছা, আমি একটু কথা বলি, মেম্বার একটু কথা বলি। বলছি, আপনাদের কি লিখিত বক্তব্যটা পাঠ হয়ে গেছে?
না,
তাহলে সংবাদ সম্মেলন করছেন কিভাবে লিখিত বক্তব্য না দিলে?
লিখিত দিয়েছি তো, লিখিত
এটা কি আমাদের দিয়েছেন বা সবার হাতে আছে? আপনি ওটা লিখিত বক্তব্যটা কি পাঠ করেছেন?
হ্যাঁ
কই সেটা? তোর ভিতরে কি এই সমস্যাগুলো আছে?
আছে আছে, সব আছে, সব আছে, সব
আচ্ছা
আপনি আপনার পরিচয় দেন, সাবেক কোন ওয়ার্ডের মেম্বার ছিলেন,
আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত
আপনার পরিচয়টা দেন,
আমি মোহাম্মদ নজরুল ইসলাম, সাবেক আমি বিসমিল্লাহির রহমানির রহিম।
ওটা লাগা, ওটা লাগা, ওটা
আমি মোহাম্মদ নজরুল ইসলাম, সাবেক ইউপি সদস্য, 2011 হইতে 2004 নম্বর ওয়ার্ড পূর্ব।
কত নম্বর ওয়ার্ড?
তো আপনার বিভিন্ন পত্রিকার মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আপনাদের প্রতি রইল আন্তরিক সালাম ও শুভেচ্ছা, এবং সেই সঙ্গে আমার বর্তমান অতীতকালের মেম্বার দ্বয় এবং বর্তমান মেম্বার দ্বয় সকলের প্রতি রইল আন্তরিক সালাম ও শুভেচ্ছা।
কবে আর কথা
যে উদ্দেশ্যে আপনাদের সামনে আমি কিছু কথা বলার জন্য উপস্থিত হয়েছি, আমাদের তৎকালীন স্থানীয় পরিষদ থেকে 1050 টাকা প্রতি মাসে সম্মানী ভাতা দেওয়া হতো।
কবে দাও না
তো আমাদের যখন এক একটা মেম্বারের 2 থেকে 2 বছর বাকি হয়ে যায়, বাড়ায় অতীতে বাকি হয়, আমরা তৎকালীন চেয়ারম্যান সাহেব জনাব আয়ুব হোসেনকে এটা উপস্থাপন করি। উনি আমাদেরকে বলেন যে তোমাদের নিজ নিজ ওয়ার্ডের ট্যাক্স কালেকশন 80% দেখাইতে হবে। তখন আমরা সব উদ্যোগে স্থানীয় চৌকিদারকে সাথে নিয়ে এবং আদায়কারী সাত্তার ভাই ছিল, ওনাকে সাথে নিয়ে আমাদের ওয়ার্ডগুলোতে আমরা 80 থেকে 90% কালেকশন দেখাই। নেক্সট পরবর্তী পর্যায়ে আমরা ওনাকে বলি যে ভাই আমরা তো 80 থেকে 90% কালেকশন দেখেছি, তাহলে আমাদেরকে সম্মানী ভাতাগুলো দেওয়া হোক। উনি আজ দেবো কাল দেবো, উনি কাল কখন করতে থাকে। এক পর্যায়ে ওনার মুখোমুখি হই যখন যে ভাই টাকাটা দেবেন কি দেবেন না, উনি ওনার ক্ষমতা বলে, উনি আমাদেরকে বলে এই টাকা দেবো না, যাবার করি না কোথাও। এই বিভিন্ন ধরনের উনি ওনার ক্ষমতার দাম্ভিক প্রদর্শন করে। এবং তৎকালীন সময় এমপি ছিলেন, আমার সময় ফরাজ হোসেন দুদু তখন এমপি, তখন মন্ত্রী হননি 11 সালের দিকে। তো যাক, ওনার সাথে ওনার সাথে গহর মহরম ছিল।
খুব ভালো একটা সম্পর্ক ছিল। তো আমাদের এই টাকা না দিলে আমরা যখন, আমরা যেহেতু এই 7 জন ছিলাম বিএনপি এবং জামাতপন্থী মেম্বার, মানে আমাদের বিভিন্ন হয়রানি এবং মামলা টামলা হেনস্থা দেবে বলে এটা ই করা বলে আমরা এই বিভিন্ন ই থেকে আমরা বিরত ছিলাম। আমরা সেই সুযোগ সন্ধান পাইনি যে আমাদের প্রতি মাসে যে আমার যৎসামান্য টাকা 1050 টাকা, এ আমাদের পাওয়ার অধিকার আছে। এই আমরা টাকাটা যাতে পাইতে পারি, আপনাদের বিভিন্ন প্রিন্টের মিডিয়া সাংবাদিক ভাইদের কাছে আমার আবেদন, আমাদের যেহেতু ন্যায্য যে টাকা, আমরা কারো 3 বছর, কারো 3.5 বছর, কারো 2.5 বছর করে বাকি রয়েছে, এই টাকাটা যেন পাইতে পারি তার একটা আপনারা পথ।
এই টাকার বিষয়ে আপনারা কোনো অফিসে আবেদন বা যেমন সংশ্লিষ্ট যে দপ্তরগুলো আছে এগুলো কোনো ইয়ে করেছেন কিনা?
আমরা গত 9 দিন আগে আমরা ইউনূস স্যার মহোদয়ের একটা, আমরা 7 জন মিলে একটা লিখিত অভিযোগ দিই, যার পরিপ্রেক্ষিতে উনি আমাদেরকে আজকে একটা নোটিশ দিয়েছেন। ওই নোটিশটা দেখলাম,
একটু জোরে বলেন, একটু জোরে বলেন।
হ্যাঁ, নোটিশ দিয়েছেন। ওই নোটিশ উনি আবার ডিসি সাহেবের বরাবর
আপনার এই 7 জন মেম্বারের যে ভাতা, এটার পরিমাণ কত?
আনুমানিক দুইয়ের একটু বেশি হবে,
2 লাখেরও বেশি, 7 জন মিলে।
7 জন মিলে।
কিন্তু আমি তো শুনলাম এক একজনের 1 লাখ 30 30 এরকম 40 এরকম।
না না,
পরে পরে ও আপনারা যে তৃতীয়, দ্বিতীয়, আর পরের মেম্বাররা, পরের সদস্য কারা আছেন?
11 থেকে 16। আমি
ভাই আছে না, আপনি তো আছেন ভাই, বলেন, আপনি বসে বসে জোরে জোরে বলেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জাকির হোসেন। আমি বাগোয়ান ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের সদস্য এবং আমি 11 থেকে 21 সাল পর্যন্ত সদস্য পদে দায়িত্ব পালন করছি এবং এই চেয়ারম্যানের আন্ডারে আমরা খুব অবহেলিত অবস্থায় ছিলাম। আমাদের কোনো কিছুই সে মূল্যায়ন করতো না। হ্যাঁ, এমনকি আমাদের যে সম্মানীয় ভাতা, এটা চাইতে গেলেও সে অনেক ভয়ভীতি দেখাত। যেহেতু আমরা অনেকে বিএনপি করতাম, যারা ওর মুখামুখি হব, আমাদের কেস কাপাটির ভয়েও হুমকিও সে দেখায়। এই কারণে লাস্ট টার্মে আমরা যখন চলে যাই তখন ট্যাক্স আদায় হয় 85%। আমরা সেই ট্যাক্সের আমাদের সম্মানীয় ভাতা দাবি করলে ও বললো, না, এ টাকা আমি দিতে পারবো না, এ টাকা দিয়ে আমি কাউন্সিল চালাবো। আমরা আমাদের ওই যে কেসের ভয়,
আপনারা ওই স্টেপে কতজন সদস্য আছেন?
আমরা সবাই আছি।
সবাই?
হ্যাঁ,
তো আপনাদের কত 12 জন কত টাকার মতো বাকি মনে হচ্ছে আপনারা পাবেন?
12 জন। এটা এক একজনে 1,32,000 টাকা করে আমরা পাবো।
তাহলে 12 জন, 12 লক্ষ, প্রায় 15 লক্ষ টাকা পাচ্ছে।
এটা 12 জন, হ্যাঁ, প্রায় 15 লক্ষ টাকা, 84,000।
ভাইকে বসেন, ভাই ভাই,
আপনি বসেন দিন, আপনি বসেন, এটা কাজটা পরে করেন দিন।
হ্যাঁ, এই টাকাটা পাওয়ার জন্য আমরা উপজেলা নির্বাহী অফিসে আমরা অভিযোগ দিচ্ছি। সেটা আমাদের
আপনারা শুধু টাকাই চাচ্ছেন না চেয়ারম্যানের অপসারণ দাবি করছেন?
আমরা এটা এই দুর্নীতিবাজ চেয়ারম্যানকে আমরা এই প্রতিষ্ঠানে দেখতে চাই না, আমরা এর অবসর।
আমরা ঘুরে আসছি আমাদের রানিং যে প্যানেল চেয়ারম্যান এবং 1 নম্বর প্যানেল চেয়ারম্যান সোহরাবুদ্দিনের কাছে। আপনি পরিষ্কার করে একটু ছোট করে বলবেন যে আপনারা চেয়ারম্যানের শুধু অপসারণ চাচ্ছেন তার না তার দুর্নীতির তদন্তপূর্বক তার অপসারণ চান,
আমরা এই প্রতিষ্ঠানটা
মানে তাকে অপসারিত করে তার দুর্নীতি তদন্ত
দুর্নীতি এবং অনিয়ম মুক্ত করার জন্য তার যে সমস্ত অর্থ আত্মসাৎ করেছে বিভিন্ন প্রজেক্ট দেখি, সেইটার একটা সুষ্ঠু তদন্তর মাধ্যমে তার উপযুক্ত, তার এগেনস্টে বা তার বিরুদ্ধে উপযুক্ত একটা ব্যবস্থা, মানে একটা ব্যবস্থা আইনগতভাবে হোক, এটা চাই।
গ্রহণ করা।
পাশাপাশি এই প্রতিষ্ঠানে থাকার যোগ্যতা সে হারিয়ে ফেলেছে বিধায় এই প্রতিষ্ঠান থেকে তার অপসারণ দাবি করতেছে।
ধন্যবাদ, শেষ। ধন্যবাদ।